Hello friends, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ শুক্রবার, এখন সকাল ছটা। ভাবলাম আমার ব্লগটা এখান থেকেই শুরু করি। আজ আমরা যাচ্ছি একটু ঘুরতে। আমাদের বাড়ি থেকে ন দশ কিলোমিটার দূরে একটি Zoo রয়েছে, সেখানেই যাচ্ছি মেয়েকে নিয়ে। দেখো কি সুন্দর ধান ক্ষেত, একদম হলুদ হয়ে রয়েছে। এই দেখো একটি নদী, এটি হলো রায়ঘাট থেকে। এখন জল নেই, বর্ষাকালে একদম ফুলে ফেপে ওঠে।
হাত থেকে ফেলা দিছি। না না,
তারপর দেখো আমরা এসেছি একটি শালবাগানে। ওই দেখো আমার মেয়ে, মা সবাই যাচ্ছে। এই দেখো ওই মাটি তুলে রেখেছে। তারপর আমরা পৌঁছে গেলাম Zoo তে। এই দেখো প্রথমেই দেখা হয়ে গেল ছাগল বন্ধুদের সঙ্গে। তারপর দেখো এটা একটা কাকাতুয়া পাখি, নিচে আরও একটি রয়েছে, ওই যে অল্প অল্প দেখা যাচ্ছে। তারপর দেখো এই গাছগুলোর নিচে পাথরের মধ্যে কালার করে কি সুন্দর ডিজাইন করেছে। এক একটা গাছের নিচে এক এক রকম ডিজাইন। কাল এখানে বৃষ্টি হয়েছে, জল জমে রয়েছে।
একটা স্নোম্যানের।
তারপর দেখো এখানে কাছে গাছের গুঁড়ি দিয়ে স্নোম্যান, কতগুলো ডল বানিয়ে রেখেছে।
মেয়ের মেয়ের ফ্রেন্ডের দুটো পিক নিয়ে নিলাম। দেখো কিছু এলিগেটর রয়েছে। তারপরে এই ফুলটা কি সুন্দর, এটা একটু ভিডিও করে নিলাম। তারপর দেখো এটা একটা পুকুর মতো রয়েছে, আর এখানে নাকি কচ্ছপ রয়েছে, কিন্তু আমি দেখিনি। আর ওই দেখো দূরে একটি ঘড়িয়াল রয়েছে, আর এটা একটা পাখি খাবার খাচ্ছে। তারপর দেখো একটা ময়ূর গুটি গুটি পায়ে এগিয়ে আসছে। এই দেখো অনেকটা কাছে চলে এসেছে। এই জুটার নাম হলো রসিকবিল মিনি Zoo. এই যে এখানে রয়েছে, ওই যে মেয়ে দাঁড়িয়ে আছে। এই দেখো এখানে একটা ব্রিজ, এটা হলো ঝুলন্ত ব্রিজ। এই ব্রিজ দিয়ে আমরা ওপারে যাব।
এখানে ঝুলতো
চেঞ্জ করছে।
নাকি কই জানো,
নিচে পদ্ম গাছ রয়েছে, কিন্তু ফুল নেই।
আমার বৃষ্টি মনে আছে খালি ঝুলতো বড় বড়।
এখন আমরা এপারে চলে এলাম। এপারে রয়েছে হরিণ, ওই দূরে সব ছায়ায় বসে রয়েছে। আর এখানে রয়েছে চিতাবাঘ, কিন্তু চিতাবাঘের আর দেখা পেলাম না।
যাস না রোদ্রে, এত গরম।
তারপর Zoo থেকে বেরিয়ে আমরা এলাম এখানে একটা পার্কে, কিন্তু এত রোদ আমরা আর পার্কের ভেতর ঢুকতে পারিনি।
তখন ছায়া পড়ে যায়।
এখানে অনেক কিছুই রয়েছে বাচ্চাদের জন্য। তারপর এখানে রয়েছে একটি মন্দির। এটা মন্দিরের গেটটা, দুটো হাতি পাশে, খুব সুন্দর।
কোন মাঠে ছোট পাহাড়ের মাঠে
এটা হলো রাধা গোবিন্দের মন্দির।
এখন এত শীতে ফেলে যেতে লাগবো।
চলো ঠাকুর দর্শন করে আমরা বাড়ি চলে যাই।
গরম আমি যেতেছি।
এই দেখো ঠাকুরের মূর্তি, খুব সুন্দর লাগছে। তো চলো আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর আমার পাশে থেকো। টাটা।